যে আহলে বায়তে রসুলের ভালোবাসা কোরআনের দাবি, আল্লাহর দাবি। কোরআন বলছে কুল্লা আসালুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রসুলের দেয়া যাবতীয় হিদায়ত, কোরআন, ইসলাম, ঈমান আমাদেরকে যা দিয়েছে সব কিছুর বিনিময়ে আল্লাহ বলছেন একটা জিনিস দাবি করার জন্য, সেটা হচ্ছে আহলে বাইতের, আল্লাহ রসুলের ঘনিষ্ঠতম যারা রয়েছে তাদের ভালোবাসা। এটা কিসের দাবি? কার দাবি? আল্লাহর দাবি। আল্লাহ আমাদের উপর যা দাবি করে তা আমরা আমাদের ধর্মের ভাষায় কি বলি? আল্লাহ যেটা আমাদের নিকট চায়, আবশ্যক করে দেয়, সেটাকে আমরা কি বলি? ফরজ বলি। ফরজ অবশ্যই করতে হবে এমন কাজ। এই বিষয়টাকে লক্ষ্য করে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেমন ইয়া আহলা বাইতে রাসূলিল্লাহ হুব্বুকুম ফারদুম মিনাল্লাহ ফিল কুরআনে আনজালাহ। ইয়া আহলা বাইতে রাসূলিল্লাহ হুব্বুকুম ফারদুম মিনাল্লাহ ফিল কুরআনে আনজালাহ ওয়া কাফাকুম মিন আযীমিল কদরি আন্নাকুম মান লাম ইউসাল্লি আলাইকুম লা সালাতা লা সালাম। হে আল্লাহ রসুলের আহলে বায়ত, আপনাদের ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফরজ, যা কোরআনে আল্লাহ অবতীর্ণ করেছেন। আপনাদের মহান শান বোঝার জন্য, মহান মর্যাদা বোঝার জন্য এটুকুই যথেষ্ট যে যে আপনাদের উপর দুরূদ নিবেদন করা না হলে কারো সালাত আদায় হয় না। তাহলে এখানে কোরআন যেই ফরজ করেছে, এটা আল্লাহ রসুল আমাদেরকে যা দিয়েছে তার বিনিময়ে, তার বিনিময়ে আমাদেরকে একটা জিনিস দিতে হবে, সেটা কি? আহলে বাইতের ভালোবাসা, আহলে বাইতের রসুলের ভালোবাসা। আল্লাহর রসুল থেকে আমরা যা নিব তা পেতে হলে আমাদের লাগবে কি? আহলে বাইত রসুলের ভালোবাসা। সেটা না থাকলে আল্লাহ রসুল যা দিয়েছে তা আমরা পাবো নাকি পাবো না? পাবো না। আল্লাহ রসুল আমাদেরকে ঈমান দিয়েছে, আমাদের ঈমান ততক্ষণ সাব্যস্ত থাকবে, বলবৎ থাকবে যতক্ষণ আহলে রসুলের ভালোবাসা থাকবে। আহলে বায়তে রসুলের ভালোবাসা নাই তো ঈমান থাকবে না। যেহেতু ঈমান আল্লাহ রসুল দিয়েছেন এবং আহলে বায়তে রসুলের ভালোবাসার বিনিময়ে আমাদেরকে দেন, যেটার বিনিময়ে দেবেন সেটা আমরা না দিলে আমরা ঈমান পাব না। ইসলাম দিয়েছে, আমাদের ইসলাম থাকবে না। কোরআন দিয়েছে, কোরআন মানা থাকবে না, আল্লাহ মানা থাকবে না, রসুল মানা থাকবে না, ধর্ম থাকবে না, কর্ম থাকবে না, কিছুই থাকবে না। এগুলো লোক দেখানো মুনাফিকের মতো ধর্ম কর্ম ইমান এগুলো থাকবে মাত্র। প্রকৃত ইমান, ইসলাম, কোরআন, বিধি বিধান, ধর্ম কিছুই থাকবে না যদি আহলে বাইত রসুলের ভালোবাসা না থাকে। ওই নমাজ নমাজ নয় যেখানে আহলে বাইত রসুলের স্মরণ নাই, সেই নামাজ নামাজ নয়। কেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ না বললে কি নামাজ হবে? ওয়া আলা আলে সাইয়্যিদিনা মুহাম্মদের মধ্যে আলে বাইত রসুল, মাওলা আলী, খাতুনে জান্নাত, হাসানাইন করিমাইন হযরত অর্থাৎ হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম রয়েছে, রয়েছে কি না? তাহলে ওয়ালা সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মাদিন বললেই তো সেখানে আহলে বাইত রসুলের স্মরণীয়াতগারী, সেখানে mawla Ali কার্রামাল্লাহু ওয়াজহুর স্মরণীয়াতগারী অবশ্যই আসতে হবে। আসতে হবে না?
খাতুনে জান্নাতের স্মরণ ইয়াদগারি আসতে হবে। তাহলে একজন নামাজি মুসলমান মাত্রই, একজন নামাজি মুসলমান মাত্রই প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে একবার নয় কয়েকবার ওয়া আলা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ বলতে হয় কি না? এক ওয়াক্তে একবার নাকি কয়েকবার? কয়েকবার বলতে হয়। যেমন ফজরের নামাজ কয় রাকাত? চার রাকাতে কয়বার বলতে হয়? হ্যাঁ, দুইবার বলতে হয়। এটা একবার সর্ব সর্ব মানে নিম্ন হলেও দুইবার বলতে হচ্ছে, এর চেয়ে আরও বেশি রয়েছে না? আরও অন্য ওয়াক্তের নামাজ তো আর বেশি। এই জন্যই আহলে বাইত রসুলের স্মরণ ইয়াদগারি নামাজি মুসলমান মাত্রই করতে বাধ্য। এই জন্য বিশেষ বিশেষ দিবসে যদি স্মরণ ইয়াদগারি করা হয়, যেমন আজ দশই মুহররমের দিনে, এটা কি নাজায়েজ হবে? এটার বিরুদ্ধে কি ফতোয়া চলবে? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের স্মরণে ঘটনা ঘটার আগে সর্বপ্রথম দর দর করে চোখের পানি কার ঝরেছিল? কার ঝরেছিল? তাহলে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই ধর্ম দিয়ে গিয়েছেন সেই ধর্মের মধ্যে এই শাহাদতে কারবালার স্মরণ ইয়াদগারির মাহফিল করা, স্মরণ করে চোখের পানি ফেলানো, এটা যে দিন ইসলাম সেটা আমার রসুল শিক্ষা দিয়ে গিয়েছেন। কিয়ামত পর্যন্ত মুমিন মুসলমানদের চোখের পানি ঝরবে, যতই ফতোয়াবাদী চলুক না কেন। আহলে বাইতে রসুলের বিরুদ্ধে সেই সময়কাল থেকে বর্তমান পর্যন্ত যত ফিতনা ফসাদ চলুক না কেন, মুসলিম উম্মা সেই সকল ফিতনা ফসাদকে প্রত্যাখ্যান করেছে। মুসলমানের সন্তানের শত শত সন্তানের নাম আলী আছে, আছে কি না? মুসলমানের সন্তানের নাম ফাতিমা আছে, আছে কি না? মুসলমানের সন্ততির নাম ফাতিমা আছে। মুসলমানের সন্তানের নাম হাসান আছে, আছে কি না? মুসলমানের সন্তানের নাম হুসাইন আছে, আছে কি না? কিন্তু এই পবিত্র সত্তাদের বিরুদ্ধে যারা ফিতনা ফসাদ করেছে তাদের কোনো নাম এই পর্যন্ত মুসলমানরা, মুসলমানের সন্তানরা রাখছে না, প্রত্যাখ্যান করেছে, করতে থাকবে কিয়ামত পর্যন্ত।
আমি তাদের নামগুলো বলার তো আর দরকার নাই, মুসলমানরা জানে তাদের নামগুলো। যারা বিভিন্ন সময়ে আমাদের সময়কালেও তাদের বন্দনা করে ফিতনা ফসাদের সেই পুনরায় ফিতনা ফসাদ আমাদের মধ্যে ছড়ানোর চেষ্টা করে, তাদের কোনো সন্তানের নামও ওই নামে রাখা হয় না, রাখে না। কারণ আহলে বাইতে রসুলের বিরুদ্ধে অবস্থানকারী কারো নামের সাথে মিলাইয়ে যদি কোনো মায়ের বেটা তার সন্তানের নাম রাখে, সেই সন্তান এই দুনিয়ার বুকে যতদিন জীবিত থাকবে ততদিন তার মা বাবাকে লানত দিবে। আমার বাবা আমার মাকে আর কোনো নাম খুঁজে পাই না, এই কমবক্তের নামের সাথে মিলে কেন, কমবক্তদের নামের সাথে মিলে কেন নাম রাখলো, লানত দিবে না? এবং অন্য অন্য মুসলমানরা বলতে বলতে থাকবে তোর মা বাবার কোনো নাম খুঁজে পাই নাই, এই নাম নাকি রাখতে পেয়েছে আহলে বাইতে রসুলের বিরুদ্ধাচারী ফিতনাবাজদের। এই ময়দানে কারবালার ঘটনা, কোরআনের দাবি ঈমান আছে কার? আহলে বাইতে রসুলের ভালোবাসা আছে যার। আহলে বাইতে রসুলের ভালোবাসা যার অন্তরে আছে তার ঈমান আছে। এটা কোরআনের ফয়সালা, আল্লাহর ফয়সালা। আহলে বাইতে রসুলের ভালোবাসা আছে ইসলামের মধ্যে আছে, আহলে বাইতে রসুলের ভালোবাসা আছে দ্বীনের মধ্যে সত্যের উপর আছে, নাই তো ঈমান নাই, ইসলাম নাই, কিছুই নেই, ধর্মের অন্তর্ভুক্ত থাকতে পারে না, যেহেতু সেটার বিনিময়েই আমাদেরকে এগুলো দেওয়া হয়েছে। এখন এই আহলে বাইতে রসুলের বিরুদ্ধে সরাসরি অস্ত্রধারী রাখি, এটাই কি আহলে বাইতে রসুলের ভালোবাসার পরিচয়? আহলে বাইতে রসুলেরকে ভালোবাসলে তারা বিরুদ্ধে কি অস্ত্র ধরতে পারে? এই কারবালার ঘটনা থেকে কিয়ামত পর্যন্তের জন্য প্রকৃত মুমিন মুসলমান কারা সেটা ময়দানে কারবালায় ইমাম হুসাইনের এই শাহাদতের মাধ্যমে হুসাইনি মুসলমান আর ইয়েজিদি মুসলমান ভাগ করে দিয়েছে কিয়ামত পর্যন্তের জন্য। এখানে হুসাইনি মুসলমান না হয়ে ইয়েজিদি মুসলমান থাকার সুযোগ নেই।